মরমী, আসছো তুমি? আসছো? ঠিক আছে, বসো। হ্যাঁ বসো, পাবে পাবে, মাছ আছে। ওই যে মরমীর বাচ্চা একটা আসছে, আরেকটা আসতেছে। এই কি করছো তুমি? এদিকে আসো। আমার ভাগিনা আসছিল একটা, এদিকে পাশে ফুলছোঁয়াতে মাদ্রাসায় পড়ে, তো শুক্রবার হিসেবে ওই একটা বেলা কাটিয়ে যায় এখানে। তো ও খাইতে বসছে, কাঁটার জন্য নাকি মাছ খাইতে পারতেছে না, তো পুরা মাছেই খেলো না। তো ওই মাছটাকে দুই ভাগ করে মরমীর দুই বাচ্চাকে দেওয়া হয়েছে। এখন দুইজন আসছে অবশ্য, এই দুইজনই কি সেই দুইজন, নাকি ওই আরেকজন বাদ আছে, সেই একজনের সাথে এই দুইজনের একজন, বোঝা মুশকিল। কারণ এদেরকে যমজই বলা যায়, ত্রিযমজ। কারণ শরীরের দাগ, সাইজ, কালার সব একরকম, মুখাবয়ব সব কিছু একরকম। নাও, পুরাতন তরকারি দিয়ে খাচ্ছি এখন শুরুতে। গতকালকে লতি, আলু আর মাছ তরকারি। তো তরকারি পুরাতন হলে কিন্তু স্বাদ বেড়ে যায়, কিন্তু আরেকদিকে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কারণ পুরাতন তরকারি নাকি ক্ষতি করে শরীরের, বিশেষ করে লিভারের। লিভার নাকি সহ্য করতে পারে না পুরাতন কিছু, পচা গাধা গান্ধা এই জাতীয় খাবারগুলো নাকি লিভার সইতে পারে না। তবে পুরাতন আর পচা এই দুইয়ের মাঝেও তো বিশাল এক ধরনের পার্থক্য রয়ে গেছে। পচা খাওয়ার তো প্রশ্নই আসে না, যেহেতু অবস্থা অনুসারে পচা খাওয়ার ব্যাপার থাকে না। তবে একদিনের টা আরেক দিনে খাওয়া, পরের দিনে খাওয়া মনে হয় এটাকে পচা বলা যায় না, এটাকে পুরাতন বলা যায়। আমি আসলে দুপুর পর্যন্ত খাই আর কি, আর দুপুর পরে তেমন একটা থাকেও না, আর থাকলে সেটা আর খাওয়া হয় না, হয়তো ফেলে দেওয়া হয়।
তো আম্মা আব্বা হয়তো খেয়ে থাকতে পারে কখনো কখনো রাতে, কিন্তু আমি কি করি, ওরা যাতে পুরাতন খাইতে না পারে এই জন্য আমি ওরা না খাইলে দুপুরবেলা আমি তো মাস্ট খাওয়ার চেষ্টা করি। কেননা কারণ সময় গড়ালেই তো ওটার মেয়াদ কমতে থাকে, সুস্থতার মেয়াদ কমতে থাকে, এই জন্য আর কি খেয়ে ফেলি। পুরাতন তরকারিটা একেবারে অমৃত হয়ে আছে যেন, স্বাদটা বেড়ে। তবে সব তরকারির স্বাদ কিন্তু আবার এরকম বাড়ে না, পুরাতন হলেই যে তরকারির স্বাদ বাড়বে তাও কিন্তু না, সব তরকারি সমানভাবে বাড়তে দেখা যায় না। তবে এই তরকারিটা বেশ ভালো লাগতেছে, কালকেও ভালো লাগছে, আজকে আরো বেশি ভালো লাগতেছে। না না কাঁঠালের বিচির তরকারি মোটামুটি বিচিটা খাইতে বেশ ভালো লাগে। ঘরের পশ্চিম দিকে একটা কাঁঠাল গাছ আছে, ওইটাতে খুব কমই কাঁঠাল ধরে, কিন্তু ধরলে বড় করে ধরে, বিশাল আকৃতির, তিন চার দিন ভরে খাওয়া যায়। তো এতদিন তো আর কাঁঠাল ভালো থাকে না, তো নষ্ট হয়ে যায় অর্ধেকাংশ। তাছাড়া নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে ওই আশেপাশে বিলানো হয় আর কি, আশেপাশের মানুষদেরকে দেওয়া হয় যাতে নষ্ট হচ্ছে অন্য একজনে খাওয়া ভালো, সেই অর্থে। তো এগুলো একটু শক্ত জাতের, ওই আগাম নামিয়ে ফেললে পেকে গেছে পেকে গেছে বলে নেমে ফেললে হয় কি, শক্ত জাতের থাকে, খাইতে তেমন একটা সুস্বাদু লাগে না। কারণ ফলে যদি রস না থাকে তো সে ফল আর ফল মনে হয় না। তো কাঁঠালে তো রস থাকা চাই, কাঁঠাল যত মজবে ততই ভালো লাগবে। তো এই তারিখে কি হলো, একটু ব্যতিক্রম ঘটনা ঘটলো। গ্রামীণ ভাষায় শলা বলে, এখন এটা কি জাতীয়, দেখতে কেমন, কি পাখি জাতীয় না জন্তু জাতীয় কে জানে। রাতের বেলায় সে হানা দেয় ফল ফাকড়ার মধ্যে।
এখন সেই শলা আইসা মানে গাছ পাকা একটু উপরে ধরাতে, এই তারিখে একটু উপরের দিকে ধরাতে চেক করা হয় নাই, তো কখন যে পেকে গেছে এটা আমরা টের পাই নাই কেউ। তো পাকা পাকা পাকার পূর্ণতা আসার কারণে ওই শলা আইসা তার কাজ সেরে গেছে। তো যখন উদ্দেশ্য হইল তো তখন নামানো হইল, তো তিন ভাগের এক ভাগ সে যে ইয়ে করে গেছে, জখম করে গেছে। তো যা কিন্তু খাইতে এবার ভাল লাগলো, নষ্ট হইল না, পুরাটাই খাওয়া গেল। আরেকদিকে হয়েছে ওই নরম হয়েছে, মানে পেকে গেছে আর কি, যেহেতু সম্পূর্ণভাবে। তো নরম হওয়ার কারণে খাইতে এবার টেস্ট লাগলো মোটামুটি। তো ওই কাঁঠালের বিচি আজকে রান্না হয়েছে আর কি, বেশ ভালো বিচি হয়েছে। নাও মরমীর বাচ্চা বাকিটাও আসছে। হ্যাঁ, কি জন্য মারামারি, কি জন্য? এখন চারজন হয়ে গেছে ফুলফিল। ও বাচ্চাদেরকে মারতে যায়, ওই যে ওর খাওয়ার মধ্যে ভাগ হয়ে যায় যে। অথচ এই মায়ে একদিন নিজে না খেয়ে বাচ্চাদের জন্য খাবার নিয়ে গেছে, খুঁজে খুঁজে নিজে না খেয়ে। ওই মা সময়ের বিবর্তনে এখন বাচ্চাদেরকে শত্রু ভাবে। কি দুনিয়া বানাইলো কোথায়! সময় কাল পরিস্থিতির উপর নির্ভর করে আচরণ বদলায়। মায়া সবসময়ের জন্য মায়া না, ভালোবাসাটা সবসময়ের জন্য কিন্তু ভালোবাসা না, উত্থান পতন থাকে, হুম, উঠানামা থাকে। নাও আজকে মাছের টুকরা ছোট, ফিসটা ছোট, তাই লেজও নিলাম একটা, লেজের সাইজও ওই রকম। তো এদেরকে মোটামুটি মোটামুটি দেওয়া যাচ্ছে আর কি। মরমী শুধু তার বাচ্চাদের উপর হানা দেয়, হানা দেয়। হ্যাঁ হুম, নাও নাও।
এই দজ্জাল, নে খা, নে নে নে। লেজের পরিত্যক্ত অংশগুলো এখন বাইরে দিব আর কি। খাওয়া শেষ, পর্ব শেষ, এবার বিদায়ের পালা, ওদেরও আমারও। খোদা হাফেজ।